হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শ্রেয়া, আমার vlog-এ স্বাগত জানাই। শরীর সুস্থ রাখতে রোজকার খাদ্য তালিকায় নির্দিষ্ট পরিমাণে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট দরকার হয়। দ্রুত ওজন কমানোর আশায় অনেকেই পুষ্টিবিদদের সঙ্গে পরামর্শ না করেই diet করতে শুরু করেন। আর এই diet করতে গিয়ে অনেকেই প্রয়োজনের চেয়ে বেশি প্রোটিন খেয়ে ফেলেন, তাই সাবধান। প্রয়োজনের তুলনায় বেশি মাত্রায় প্রোটিন শরীরে গেলে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। প্রতিদিন আপনার শরীরে যতটা পরিমাণে প্রোটিন দরকার তার থেকে বেশি প্রোটিন না খাওয়াই ভালো। শরীরে কতটা প্রোটিন দরকার তা নির্ভর করে আপনার বয়স, লিঙ্গ, মেডিকেল কন্ডিশনস এবং আপনি আদৌ কোনো শরীরচর্চা করেন কিনা তার উপর। শরীরে প্রোটিনের মাত্রা বেশি হয়ে গেলে শরীর নিজেই জানান দেবে সে কথা, কিন্তু কিভাবে সেটা জেনে নিন। এক, অতিরিক্ত প্রোটিন শরীরে জলের চাহিদা বাড়িয়ে দেয়। প্রোটিনের সঙ্গে সামঞ্জস্য রেখে পর্যাপ্ত পরিমাণে জল না খেলে সারাদিন তৃষ্ণার্ত বোধ করতে পারেন। অতিরিক্ত প্রোটিন গ্রহণ করলে রক্তে নাইট্রোজেনের মাত্রা বেড়ে যায়, কিডনির উপর চাপ পড়ে। কিডনি প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে নাইট্রোজেন বার করে দেওয়ার চেষ্টা করে, ফলে শরীরে জলের ঘাটতি হয়। দুই, পর্যাপ্ত পরিমাণে জলের অভাবে দুর্বলতা ও মাথা ব্যথা হতে পারে। মাথা ঘোরাও অতিরিক্ত প্রোটিন খাওয়ার লক্ষণ। উচ্চ মাত্রার proteindiet সাময়িকভাবে আপনার ওজন কমাতে সক্ষম হলেও পরে বাড়িয়ে দেবে আপনার ওজন, যা সহজে কমতে চাইবে না। তিন, কার্বোহাইড্রেট কমিয়ে আপনি যদি অধিক মাত্রায় প্রোটিন খেতে শুরু করেন তাহলে শরীরে কিটোসিস দেখা দেবে। এর ফলে আপনার মুখে দুর্গন্ধ হবে। এই দুর্গন্ধ শরীরের ভেতর থেকে আসে, তাই দাঁত মেজে বা মাউথ ফ্রেশনার ব্যবহার করেও দুর্গন্ধ সহজে দূর হয় না, যা আপনার জন্য অপ্রীতিকর হয়ে দাঁড়াবে। অতিরিক্ত প্রোটিন ও কম কমপ্লেক্স কার্বোহাইড্রেট যুক্ত খাবার খেলে শরীরে ফাইবারের পরিমাণ কমে যায়। কম ফাইবার শরীরে গেলে হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। প্রোটিন হিসেবে দুগ্ধজাতীয় খাবার অতিরিক্ত খেলে ডায়রিয়াও হতে পারে। পাঁচ, কম কার্বোহাইড্রেট এবং উচ্চ মাত্রায় proteindiet খেলে কিডনির ক্ষতি হয়। এছাড়া হার্টের সমস্যাও বাড়াতে পারে। বিশেষ করে রেডমিট, দুগ্ধজাতীয় খাবার অতিরিক্ত খেলে দেখা দেবে হার্টের সমস্যা। আজ এখানে video টা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর video টা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। Thank you, tata.